আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনারা সবাই জানেন যে ব্রাজিল ফুটবল ফেডারেশনে অর্থাৎ ব্রাজিল ফুটবলে একটা বড় পরিবর্তন আসতে যাচ্ছে এবং সেই পরিবর্তনটা অবশ্যই কোচ পরিবর্তন। C B F president Ednaldo Rodrigues already Dorival জুনিয়রের সাথে একটা মিটিং করছে এবং আজকে শুক্রবার রাত বাংলাদেশ সময় মেবি দশটা বাজে তার সাথে ফাইনাল মিটিং করবে এবং আমরা ধারণা করতে পারি যে এখানটাতে দরিভাল জুনিয়র স্যাক হচ্ছে, এটা অনেকটা নিশ্চিত। এবং সে যদি স্যাক হয় তাহলে আসলে পরিবর্তিতে ব্রাজিলের কোচ কী হবে। তার আগে বলে রাখি দরিভাল জুনিয়রের কর্মকীর্তি, তিনি কোচ হওয়ার পর ব্রাজিলকে এক কথাই মানে ধুলিকণা করে ফেলছে, নামাইতে নামাইতে এতটা নিচে নিয়ে চলে গেছে, যার কারণে ব্রাজিল ফুটবল এখন তলানিতে। যাদেরকে আসলে কেউই সমীহ করে না, যাদেরকে কেউ আসলে পাত্তা দিচ্ছে না, এমন একটা দল হয়ে গেছে ব্রাজিল। এবং লাস্ট ম্যাচটা আর্জেন্টিনার সাথে যেভাবে ডমিনেট হয়েছে সেখানে বোঝা যায় যে ব্রাজিল ফুটবলের হচ্ছে বর্তমান অবস্থানটা কোথায়, একদম শেষ তলানিতে পৌঁছে গেছে। তো এই অবস্থায় যেখানে বিশ্বের সবচেয়ে সেরা ফুটবল দল ব্রাজিল, তাদের এই অবস্থা দেখে তাদের ফুটবল ফেডারেশনের চেয়ারম্যানও আসলে খুবই উদ্বিগ্ন এবং যার কারণে তারা অনভিজ্ঞ এবং একদম বাজে বাজে বলা যায় মূর্খ কোচ দরিভাল জুনিয়রকে স্যাক করার একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছে অলরেডি। আজকে সেই সিদ্ধান্তটা আসবে এবং এই সিদ্ধান্তের পরে আমরা দেখছিলাম যে কোচের তালিকায় ছিল হচ্ছে আপনার Carlo Ancelotti, Jorge Jesus, Abel Ferreira, Tite, নতুন নাম আসছে হচ্ছে পেপ গার্দিওলা। সো পেপ গার্দিওলার যে এই মুহূর্তে ইংলিশ প্রিমিয়ার লিগ ম্যানচেস্টার সিটিতে তার অবস্থানটা খুব একটা ভালো না, আমরা জানি সিটির অবস্থানও ভালো না, একের পর এক ম্যাচ হার, ড্র, চ্যাম্পিয়ন্স লিগ থেকে ছিটকে গেছে, এফএ কাপ থেকে ছিটকে গেছে, প্রিমিয়ার লিগ থেকে ছিটকে গেছে, সব জায়গা থেকে তারা অবস্থা একদম নড়বড়ে। এই অবস্থানে আসলে তার ফিউচার সিটিতে কতটুকু যায় না, তবে নতুন রিউমার যেটা দেখলাম সেটা হচ্ছে ব্রাজিলের কোচ হওয়ার দৌড়ে নতুন সংযোজন আপনার পেপ গার্দিওলা। যদি পেপ গার্দিওলা ব্রাজিলের কোচ হয় তাহলে কেমন হবে? আমি মনে করি বর্তমান সময় সবচেয়ে সেরা এবং সবচেয়ে দুর্দান্ত দুটা কোচ কার্লো আনচেলত্তি এবং Pep Guardiola. So Pep Guardiola যদি ব্রাজিলের মতো একটা ইয়াং ট্যালেন্ট টিম পায়, এই টিমটাকে সে যে কোথায় নিয়ে যাবে সেটা আমরা কিন্তু সবাই জানি এবং তার ওই কোয়ালিটি আছে। হয়তোবা ম্যানচেস্টার সিটিতে এই মুহূর্তে তার সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, কিন্তু সে যে কোন লেভেলের কোচ, তার ঝুলিতে যে কি আছে আমরা কিন্তু সবই জানি। সো সে যদি কোচ হয় ব্রাজিল ফুটবলে যেমন একটা রাজত্ব ফেরত আসবে, সেমভাবে ব্রাজিল ফুটবলে একটা শৈল্পিক যে একটা ফুটবল ছিল, যোগবনিত ছিল, ছন্দময় ফুটবল ছিল, ডমিনেশন ছিল, সেটা কিন্তু ব্যাক করবে। আমি মনে করি কার্লো আনচেলত্তি যদি না হয় তাহলে আমার মনে হয় নেক্সট যদি পেপকে আসলে টার্গেট করে থাকে এবং পেপ যদি কোচ হয় তাহলে খুব ভালো হবে। জর্জ জেসুস বলেন, আবেল ফেরেরা বলেন, তিতে বলেন, আসলে এদেরকে নিয়ে লাভ নাই। কারণ যদি এদেরকেই নেবেন তাহলে দরিভাল জুনিয়রকে স্যাক করার প্রয়োজন নেই। আমি মনে করি যদি দরিভাল জুনিয়রকে স্যাক করেন তাহলে আপনাকে অবশ্যই ইন্টারন্যাশনাল লেভেলের কোচ নিয়ে আসতে হবে, দেশীয় কোচ দিয়ে হবে না। যদি আপনি ইউরোপীয় কোচ নেন তাহলে আমি মনে করি ভালো হবে। আর যদি দরিভাল জুনিয়রকে স্যাক করে আপনি দেশীয় কোচ নেন তাহলে মনে করবো যে, বা তাহলে আমি মনে করি যে অন্য কোচের চেয়ে দরিভাল জুনিয়রকে রাখা উচিত। কারণ যে লাউ সেই কদু, সেটা এমন না। সো দেখা যাক, কার্লো আনচেলত্তি না হইলে পেপ গার্দিওলা সিবিএফ এর পরবর্তী চয়েস কোচ চলে আসছে অলরেডি, এবং দেখা যাক আজকে রাত্রে সিদ্ধান্তটা আসবে, অথবা আমরা রাত্রে জানতে পারবো এবং কালকে সকালে আমি এটা নিয়ে ডিটেলস আলোচনা করবো। সো পেপ গার্দিওলা যদি ব্রাজিলের কোচ হয় কেমন হবে, আপনাদের কি মতামত কমেন্টস করে জানা দিবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।